অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আজ তাদের বারো দফা দাবি নিয়ে উত্তরকন্যা অভিযানে নামে। উত্তরবঙ্গের আটটি জেলা ছাড়াও নদিয়া ও মুর্শিদাবাদ থেকেও বিপুল সংখ্যক ইমাম ও মোয়াজ্জেমদের এই অভিযানে অংশ নিতে দেখা যায়। পুলিশ প্রশাসন শিলিগুড়ির ফুলবাড়ি এলাকায় আগে থেকেই ব্যারিকেড লাগিয়ে মিছিলটিকে আটকানোর প্রস্তুতি নেয়। মিছিলটি ফুলবাড়ির কাছে পৌঁছালে পুলিশের সঙ্গে আলোচনার পর এই সংগঠনের আট সদস্যের একটি প্রতিনিধি দলকে অনুমতি দেওয়া হয় উত্তরকন্যায় গিয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে তাদের স্মারকলিপি জমা দেওয়ার। এই সংগঠনটির মূল দাবিগুলো হলো ওবিসি সার্টিফিকেট বাতিলের বিরোধিতা, দু হাজার চব্বিশের ওয়াকফ বিল বাতিল, ইমাম ভাতা বৃদ্ধি সহ মোট বারো দফা দাবি। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গ কনভেনার মোহাম্মদ বসিরুদ্দিন এদিন সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন ধরে তারা সরকারের কাছ থেকে বঞ্চিত হয়ে আসছেন, তাই তাদের এই কর্মসূচি। তাদের দাবিগুলো মানা না হলে ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। Bureau report, News Hub Daily.
আমি doctor Mohammad Bashiruddin, All India Imam Association Uttarbanga convener.
আজকে আপনাদের যে প্রতিবাদ মিছিল কি কারণে?
আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি যে আমাদের দু হাজার চব্বিশ ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট বিল যেটা আছে সেই বিলটাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং ওবিসি সার্টিফিকেট নিয়ে যে কেন্দ্র সরকার আমাদের উত্তরবঙ্গের মানে সারা পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদেরকে নিয়ে যে খেলছে, এই ওবিসি সার্টিফিকেট বাতিল করা চলবে না। শিক্ষার অধিকার দিতে হবে, ছাত্রছাত্রীদের যেন ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে উচ্চশিক্ষা উন্নয়ন করতে পারে, সেই জন্য আমরা ওবিসি সার্টিফিকেটটা বাতিল হতে দিচ্ছি না, দিব না। আমাদের বারো দফা দাবি, আমাদের ইমাম অ্যাসোসিয়েশনদের ভাতা বাড়াতে হবে এবং আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের জন্য যাবতীয় কাজপত্র উত্তরকন্যা থেকে আমরা করতে পারি, আমরা কলকাতামুখী হতে চাচ্ছি না।
কেন উত্তরকন্যা হচ্ছে না?